সম্মানীয় দর্শক, 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভারতের নির্বাচন কমিশন একের পর এক নির্বাচনী পদক্ষেপ। বিহারে আপনারা জানেন যে ভোটার লিস্ট ভেরিফিকেশনে প্রায় 42 লক্ষ ভোটার বাতিল হয়ে গিয়েছে। বাংলায় খুব শীঘ্রই ভোটার ভেরিফিকেশন শুরু হবে। তার আগে বড় ধরনের ধাক্কা, 7-7টি রেজিস্ট্রেশন, 7-7টি রিকগনাইজড আনরেজিস্টার্ড রাজনৈতিক দলকে বাতিল বলে ঘোষণা করলো ভারতের নির্বাচন কমিশন।
আনরেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি বাতিল। 8টির মধ্যে 7টি পার্টিকে বাতিল করলো নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নিজেদের অস্বস্তি রাখতে কমিশনে হাজিরা দেয় 8টি পার্টি। 8টির মধ্যে 7টি পার্টিকে বাতিল করলো নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নিজেদের অস্তিত্ব রাখতে কমিশনের হাজিরা দেয় এই 8টি পার্টি বাতিল। 8টির মধ্যে 7টি পার্টিকে বাতিল করলো নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নিজেদের অস্তিত্ব রাখতে কমিশনে হাজিরা দেয় 8টি পার্টি। বৃহস্পতিবার নিজেদের অস্তিত্ব রাখতেই কমিশনের দ্বারস্থ হয়। 8টির মধ্যে 7টি পার্টিকে বাতিল করেছে নির্বাচন কমিশন। রাজ্যের 7টি রেকগনাইজ আনরেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি বাতিল। 8টির মধ্যে 7টি পার্টিকে বাতিল করলো নির্বাচন কমিশন।
যেগুলো রেকগনাইজড আনরেজিস্টার্ড, তো কোন কোন দল? শুধু তাই নয়, গোটা ভারতবর্ষের নিরিখে 345টি রাজনৈতিক দলকে এই বাতিলের তালিকায় পড়তে পারে বলে সম্ভাবনা কিন্তু উড়িয়ে দিচ্ছেন না। তো কোন কারণে বা কি কারণে ভারতের নির্বাচন কমিশন 7-7টি রাজনৈতিক দলকে বাতিল করলো, তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। কেউ কোথাও যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন বা বুঝতে পারা যাবে যে কোন রাজনৈতিক দল, যে কোন 7টি রাজনৈতিক দলকে ভারতের নির্বাচন কমিশন বাতিল বলে ঘোষণা করলো এবং কি কারণে, তাদের অপরাধটা কি, তার বিস্তারিত আপডেট কিন্তু রয়েছে ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই রিকোয়েস্ট থাকলো। আর প্রত্যেকবারের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, যেটি না করলেই নয়, তাহলে যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশের ঘন্টাটি অন করে যাবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন দেখে নিই গুরুত্বপূর্ণ নিউজ, কারেন্ট সংবাদ। ভারতের 7-7টি রাজনৈতিক দল বাতিল করলো নির্বাচন কমিশন। চলুন দেখে নিই। দেখুন, বলা হচ্ছে আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন।
আর সেই ভোট শুরু হতে এখনো কয়েক মাস বাকি। তার আগে বড় ধরনের পদক্ষেপ নিয়ে নিল ভারতের নির্বাচন কমিশন। ৭-৭টি রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিল করে দিল। কমিশনের সূত্রে আরো জানা গিয়েছে, রাজনৈতিক দলগুলির রেজিস্ট্রেশন বাতিল হবে কিনা তা জানতে চেয়ে শোকজ করা হয়েছিল, শুনানিতে ডাকা হয়েছিল। তারপরেও ওই ৭টি দল উপস্থিত হয়নি, একটি দল ছাড়া। যে দলটি উপস্থিত হয়েছিল তার রেজিস্ট্রেশন অবশ্যই রয়েছে। তো বিষয়টি ঠিক কি ঘটেছে দেখুন। নির্বাচন কমিশনের সূত্রে জানা গেছে, সারা দেশে এই মুহূর্তে ৩৪৫টি রাজনৈতিক দলকে চিহ্নিত করা হয়েছে। এদের মধ্যে পশ্চিমবঙ্গে ৮৮টি রাজনৈতিক দল ছিল। সেই দলগুলিকে শোকজ করে কমিশন। চলতি মাসের ১৪ তারিখের মধ্যে এই দলগুলির কাছ থেকে সমস্ত বৈধ নথিপত্র চাওয়া হয়েছিল। পাশাপাশি পরবর্তী শুনানি হবে বলে জানানো হয়েছিল, আর সেই শুনানি ছিল গত বৃহস্পতিবার। নির্বাচন কমিশনের এক আধিকারিক জানিয়েছেন, ৮টি রাজনৈতিক দলের মধ্যে একটি দল নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত ছিল এবং তাদের নথিপত্র জমা করেছে এবং শুনানিতে হাজির ছিল। বাকি ৭টি দল তাদের নথিপত্র জমা করেনি এবং শুনানিতে যায়নি, যে কারণের জন্য ওই ৭টি দলের রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে। কমিশন সূত্রে জানা গেছে, রাজনৈতিক দল হিসেবে ভোটে লড়তে গেলে কমিশনের কাছে নাম নথিভুক্ত করতে হয়, কিন্তু এমন অনেক দল রয়েছে যারা শুধু দেখা যায় যে খাতায় কলমে তাদের নাম কমিশনের কাছে নেই, অথচ ভোটে লড়ে। কমিশনের পরিভাষায় এই দলগুলোকে বলা হয় রাপ, RUPP। এর অর্থ রেজিস্টার্ড আনরিকগনাইজড পলিটিক্যাল পার্টি। বাংলায় তর্জমা করলে নিবন্ধিত অস্বীকৃত রাজনৈতিক দল। সারা দেশে এমন মোট ২৮টি রাজনৈতিক দল রয়েছে। নির্দিষ্ট সময় অন্তর এই ধরনের দলগুলিকে চিহ্নিত করে রেজিস্ট্রেশন বাতিল করে নির্বাচন কমিশন। এখন দেখে নেব কোন কোন দলগুলি, বিশেষ করে পশ্চিমবঙ্গের কোন ৭টি দলকে বাতিল করলো নির্বাচন commission. Mulnivasi Party of India, Indian People's Forward Bloc, Indian Democratic Congress, Democratic Socialist Party, ভারতীয় New Democratic Party, Bangla Bikasbadi Congress, Vanchit Swaraj Party, All India Tafsili United Party. এই ৭টি রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন কিন্তু বাতিল করলো নির্বাচন কমিশন। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।